কোন মাস একদিনেই শেষ হয়ে যায়? 10 সেকেন্ড সময় থাকবে। এক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে 300 ফিটের সেই ভাইরাল জায়গায় চলে এসেছি। তো আমার সাথে দুজন আপু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আমরা করো। ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের কি নাম?
আমার নাম তানজিনা আহমেদ।
তানজিনা আহমেদ। আপনার কি নাম?
আমার নাম তাসমিয়া আক্তার অর্পা।
তাসমিয়া আক্তার অর্পা। তো আপনি কি করেন?
আমি একটা বেসরকারি হাই স্কুলের শিক্ষিকা।
শিক্ষিকা। আপনি ইন্টারে পড়াশোনা করতেছেন।
আমি এবার ইন্টারে পড়াশোনা করতেছি।
আপনাদের দুজনের কি সম্পর্ক?
মা মেয়ে।
উনি আমার মা।
মা মেয়ে। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা মা মেয়েকে পেয়ে গেছি। তো আমার সামনে মা মেয়ে আছে, তাদের সামনে কঠিন কঠিন প্রশ্ন ছুড়ে দিচ্ছি, দেখি শিক্ষিকা মানুষ কয়টা প্রশ্নের উত্তর দিতে পারে। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে মাস, ইংরেজি মাস, ইংরেজি মাস কয় দিনে হয়?
ইংরেজি মাস
30 দিনে হয় কোনোটা, কোনোটা 31 দিনে হয়।
আচ্ছা, 30 দিনে হয়, 31 দিনে হয়, 28 দিনে হয়, 29 দিনে হয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কোন মাস একদিনেই শেষ হয়ে যায়? 10 সেকেন্ড সময় থাকবে। এক।
6 মাস।
6 মাস কিভাবে?
সমাস, সমাস, মাস।
6 মাস, 6 মাস, 6 মাস।
কিন্তু ওটা তো একদিন থাকে না।
না, 6 মাস, 6 মাস,
6 মাস ওটা মাস, ঠিক আছে, 6 মাসে তো 6 মাস, ওটা ভিত্তি তো একদিন থাকে না। আমার প্রশ্ন ছিল ওইখানে একটা দিন থাকবে, পুরো একটা দিন 24টা ঘন্টা থাকবে ওই মাসটার মধ্যে, সেটা কোন মাস? আপনারা কাছাকাছি উত্তর।
6 মাস।
2,
জানি না, এটুকু জানি 6 মাস।
3, 4, এরকম একটা নামের মধ্যে মাস থাকবে। 5,
6 মাসই তো জানি না আমি।
6, একটু সহজ করে দে, ওটা একটা যে কোনো একটা ডে। 7,
Day, close day, open day,
8, 9,
কি কও না কে জানি না তো।
10, পাস করে দিলাম। ঠিক আছে, পাস। দর্শক ওনারা প্রথমটার মধ্যে প্রথমটা পারে নাই, তো ওনাদের জন্য বাকি রইল দুইটা প্রশ্ন। যদি দুইটার মধ্যে দুইটা পারে তাহলে ওনাদের জন্য পুরস্কার থাকবে। আপনাদের জন্য 2 নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে থাপ্পড়, থাপ্পড় থেকে যদি আমরা চিমটি বিয়োগ করি তাহলে কত থাকে?
3 থাকে।
3 থাকে। কিভাবে?
থাপ্পড় তো দেই।
আমি বলি, আমি বলি যে আমরা থাপ্পড় দিই 5 আঙ্গুলে, তো 5 আঙ্গুল থেকে চিমটি দিই 2 আঙ্গুলে, তো 5 আঙ্গুল থেকে যদি 2 আঙ্গুল বিয়োগ করি অবভিয়াসলি 3 আঙ্গুলই থাকে, তাই না? সো 3, I think
আপনি কি ওনার ব্যাখ্যার সাথে একমত?
মেয়ে। জি, আমি একমত।
রাইট রাইট, এটা একদম রাইট। ওনারা দুইটার মধ্যে একটা হয়ে গেছে, তো ওনাদের জন্য সর্বশেষ চান্স। যদি এটা পারে তাহলে ওনাদের জন্য পুরস্কার থাকবে, না পারলে পুরস্কার নাই। তো সর্বশেষ প্রশ্ন, পারবেন?
ইনশাআল্লাহ পারবো।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে। তো ধরেন আপনি হাঁটতে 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 একটা নদীর পাড়ে গিয়ে পৌঁছাইলেন, পৌঁছানোর পরে নদীর ওই পারে দেখলেন একটা আম গাছ, আম গাছে দুইটা আম পেকে আছে।
ওকে, হ্যাঁ, দুইটা।
তো আপনার দুইটা আম আনার জন্য খুবই আগ্রহ জাগলো, তো কিন্তু নদী পার হওয়ার জন্য কোনো যানবাহন, কোনো নৌকা বা আপনি নিজে সাঁতারও জানেন না,
ওকে,
কোনো ব্রিজও ছিল না, কোনো যানবাহন ছিল না, লোকের
কোনো ব্রিজও ছিল না, কোনো কিচ্ছু ছিল না, কিন্তু আপনি ওই দুইটা আম পাড়িয়ে নিয়ে আসলেন, কিন্তু আপনি ভিজলেন না। কিভাবে সম্ভব?
কাছে কোনো লাঠিও ছিল না, না
কোনো কিছু ছিল না, আপনি পেরে নিয়ে আসলেন, কিভাবে সম্ভব?
তাহলে নদীটা ছিল শুকনা, যার জন্য লোকটা যায় আমরা পারতে পারছে।
রাইট, শুকনা ছিল।
শুকনা ছিল,
হ্যাঁ, নদীটা শুকনা ছিল এই জন্য।
নদীর মধ্যে কোনো পানি ছিল না, নদীর মধ্যে কোনো পানি ছিল না।
মাথায় হঠাৎ করে এটা কিভাবে আসলো?
যে আপনি যে বললেন ও ভিজে নাই, কিন্তু আমরা সে পাইরা নিয়ে আসছে, নদীতে পানি
এই জন্য আপনি কি আপনার আম্মুর সাথে একমত?
হ্যাঁ, অবশ্যই এটাই হতে পারে।
রাইট রাইট, একদম রাইট। তো ওনারা দুইটার মধ্যে তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছে, তো ওনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার।
না, ধন্যবাদ।
না না, পুরস্কার আছে, পুরস্কার আছে, ধরেন দুজনে ধরেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShaWON-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
Thank you,
অনেক অনেক ভালো লাগছে, অনেক
আপনার কেমন লাগছে?
thank you Ali ShaWON ভাইয়াকে। আমরা ভাবতে পারিনি উনি এত সুন্দর একটা পুরস্কার আমাদেরকে দেবে, তো ধন্যবাদ, অনেক ভালো লাগলো আমাদের।
মানে এরকম একটা কুইজে আমরা উপস্থিত হবো বা মুখোমুখি হবো আমি এইটাও ভাবতে পারিনি। আমার কাছে অনেক ভালো লাগছে।
ঠিক আছে, ধন্যবাদ। তো আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব ফলো করে দিবেন। ঠিক আছে, ধন্যবাদ।